আসসালামু আলাইকুম শুধু ভিউয়ার্স, আজকে ছাব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ আমাদের ছাতকের বেজপাড়া থেকে একজন সর্পরাজকে নিয়ে আসলাম আমাদের বাড়িতে সাপ ধরার জন্য। দু একদিন ধরে খুব বেশি সাপে সাপ আমাদেরকে ডিস্টার্ব করতেছে, তাই এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি
হয়।
কুদয় না কুদয় না কুদরাস কেটো কুমোর টিয়ার ঠুটি পিঠঝুরি গাছ আলত মাছ আলত বিংরাস টুনটুনি বাথর লাকড়ির তলে রান্নাঘরে জঙ্গলে বাগানে বাঁশমোড়া পুকুর পাড়ে সুবার ঘরে বাথরুমে গাছের আগায় বন্ধ করে দিলাম।
নিয়ে যাচ্ছি।
কুল্লা তোর খড়কুটিকে না দিকলে ধনে ছিল সানি পাতা খাসতে ধুন জায়গা উঠতে দে মেরিবন সাদে মানুষ কবলে নাই মেজান।
এই চাদর মানুষ লাগাও।
আলো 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 এই তো এই ওই বাথরুম আছে, পুরানা বাথরুম এই যে মাথায় এই বাথরুমের ভিতরে না আরে আলো দিকি রে।
ওই বাত। হুম
আয় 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 এই কানার বাচ্চা কানার বাথরুমে যা। আয় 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 একটা একটা একটা।
ধরছে নি, ধরছে নি, ধরছে রে। এ পড়বে। ইয়া মাবুদ, এই যে এই লাগা ফিরে আপা বলো। ইয়া
বন্ধ করে দিলাম। তাদের এক ডাকে এক মন্ত্র ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
নগাই। ইয়া এটা
আমি ঠিক হব রাখ।
এটা কুবরা বেটা, কুবরা। এই এটা কুবরা নানি, কুবরা, এটা কুবরা, কুবরা,
আমরা সাধারণত কই নগাই,
এটা কুবরা বেটা, এটা বিষাক্ত।
এটা কবি।
ইয়া মাবুদ, আল্লাহ মাফ করো।
আলো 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 নগাই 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 তোরি তারা কুলবেলা কই বন্ধ করে বন্ধ করে দিলাম। ও চাচা, ও বাপ মুরব্বি, চাচা একটু মারতে মানা করতে গো চাচা,
এ মাইতো না, মাইতো না। ওকে।
মার বন্ধ না করলে আমি তো ভুলে যাবো গা।
এ মারছি না।
ও যে সুলক না নি চাচা, আজকে গেলে বড় সুলুক পাইলে না আপনারা। ওই যে সুলুক হয়েছে শরীর ওকে ওরা সব বাড়িয়ে গেছে। আলো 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 মেরি।
তারে শ্রদ্ধাও পাল্টাইতে দিছি না, ওটা সব বাড়িয়ে গেছে। গাছে থাক, গাছে থাক, গাছে থাক, গাছে থাক, বাগানে থাক, পুষ্কনিধি থাক, তোর বন্ধ করে দিলাম। আল্লাহ রাসূল এলকে কুল কুল্লা তোর খড়কটিকে হরজত আলীর দোহাই দিলাম, তোর বন্ধ করে দিলাম, জায়গায় বেরোবি। আল্লাহু খায়রুল হাফিজুর আরহামুর রাহিমিন ইন্নাল্লাহ আসমিউ মায়াশা কুল্লা তোর খড়কটিকে ভাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মেরি বোন মায়ক, এই এইদিকে দেখি বাথরুম আছে, পুরানা বাথরুম।
এ পুরানা বাথরুম ওটা দেখাইবে না,
এইদিকে
নাই উস্তাদ, পুরানা বাথরুম খোঁজ করে দেখলাম ওখান থেকে।
এদিকে এই বাথরুমটা ভালো করে মারতো।
তিন চারটা বাথরুম আছে।
এই দেখবি গাছ হয়ে গেছে বাথরুমের উপর।
ওই ওই ওই
এই বেটা দাঁড়াও, এই এই
বস না, আগে আগে দেখি, আগে তা দেখাই গেল।
ভাই সাদা লুঙ্গি পরে যাইও না আপনি।
এই
এই তুমি গাছ হয়ে গেছে রে বাথরুমের উপরে। আলো আলো আলো
আমি তাই
দাবিয়ে ধর, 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 দাবিয়ে ধর। পাওয়ারটা বাড়িয়ে দে, পাওয়ারটা বাড়িয়ে দে, তোরা বন্ধ করে দিলাম। বাবা যদি মন্ত্র ভুলে যায় আমার ক্ষতি, আমি সব ফেলেতে দৌড় যাব না, ওখানে আমাদের কিন্তু ক্ষতি করবে। আলো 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 গাছের আগায়, গাছের আগায়, মাটির তলে, জঙ্গলে, বাগানে, বাঁশমুড়া, ঘরের তলে, লাকড়ির তলে, রান্নাঘরে তোরা বন্ধ করে দিলাম, ডাক দিলাম আব্দুল আলী, আব্দুল আলী করি চালান মারি দিলাম।
এই এই
ছাদের উপরে মানুষ আছে, নাম দিকো
লাম্বেডি লাম্বেডি,
আমার চোখে ফাঁকি দিয়ে না। কুদয় না, কুদয় না, কুদয় না, কুদরা ফিংনা। আল্লাহ রাসূল, আল্লাহ রাসূল, ইন্নাল্লাহ
এই আইছি রে।
মেরি বোন দাইরে ধর, দাইরে ধর, দাইরে ধর, দাইরে একটা পাগল
ইয়ো এই পুরে কুবরা কুবরা
রাখ সর্বনাশ, কিসে করো ভা, কিসে করো ভা। পাওয়ার বেশি, পাওয়ার বেশি, পাওয়ার বেশি।
কুবরা
কুবরা কুবরা সর্বনাশ রাখ। এই গেল, আরে থামা না, সর্বনাশ দেখছিস, বারবার রাগ করিস না। ডাক দিয়ে ধর, তেজ বেশি গেল, আর তেজ বেশি, রাখ রাখ, বন্ধ বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম। কটা ভাই?
তিনটা।
আপনি সামনেই বনি, আপনারা আপনারা দিকে ডরায় মারিলি তো দুদিন আগে একটা আপনাদের বাড়িতে যে জঙ্গল, এত বর্তমান বাড়িতে এত জঙ্গল রাখিস রাখিস এরকম করে।
এটা কি পালা সব পাইছি যে ধরবি আর ভরবি? মাসি ডুঙ্গি ডাঙ্গা একটু ধারা দিগলা বাবা খালি ছোঁয়া। হ্যাঁ তরি লিয়ে তোর বুদ্ধি টিবে লিয়ে তরি পুস্তা ঠিকলে দি। মাসি বড় দিকে এসে একটু ডুঙ্গি ডাঙ্গা ঝিমবা ভাই।
কিচ্ছু মারতো না, মারতো না।
আয় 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 কেক টনির কেক টনির কহাত বম্বর থতি দিগলা না পাঠিয়ে দিবি আজকে খাওলো এই জায়গায় বন্ধ। আগলা বন্ধ থতি খজা দি দিগলাবি লবলং বিতলং টুনটুনি বাঠই। বাবারে গুনেন ভালো করে মার। এই বাড়ি গরম জিনিস আছে, গরম রাখাল আছে। আলো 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 তগাই মেরিবন লবলং টুনটুনি বাঠান কুল্লা তোর খড় কইছিকে না দিগলে ধার কাছে চিলেব। আপনারা চাচা বাড়িতে এসে গেলে কি আপনার একটা খারাপ লাগবে, টাকা আমাদের জন্ম দিই নাই, এর জন্য সাপগুলো। কুদয় না কুদয় না কুদয় না দুধরাজ ভিমরাজ আলোস কেকরিয়ালা মন্ত্র মারি দিলাম, মহাদেবের মন্ত্র মারি দিলাম। চাচা গেছে দেখছে, সব দেখতেছে। কুদয় না কুদয় না কুদয় না কুদয় না কেটো সাপ কুমো সাপ টিয়া টুটি বীরধরি মেরিবন লবলং ইন্নাল্লাহ মেরিবন মায়াং কুল্লা তোর খড় কইছিকে ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা কি গরুর ঘর নাকি? এই গরুর ঘরটা ভালো করে মার।
ও গরু গরু আছে।
লাইট লে টর্চ লাইট দাবিয়ে ধর, দাবিয়ে ধর। আয় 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 আলো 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 আলো।
এই এই তুই গরু ইয়ো এই আম্মা পুত্রী।
মাথা আটকা, মাথা আটকা।
ও ও তো পারছি আমি, ও তো একটা মারছি। না না, তারা নিব, তারা ব্যস্ত নেই,
আলো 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 আলো।
জানি তো এটা আমার।
আরো লবলং টুনটুনি ওই কান পাইছি বাবার কে বন্ধ। এই বাড়িতে একটা মানুষের কাপড় দিছে না
এ মারতো রে।
আপনার ছাত্র আর তো রাস্তা ভাঙ্গা। উদয়নাগ গাফুরুর রহিম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তো কোরআন সত্য, আপনার নিয়ামত আপনার কাছে সব খারাপ স্বপ্ন ততর বন্ধ করে দিলাম। মেরিবন আমি হইলাম আমি বান্দির পেটে গোলাম, আমার চোদ্দ আমার তে যেমনে টানবেন এমনিই তো যাবে নাই। মেরি বোন মায়ক রামমন্ত সামন্ত মারি দিল, সাপ তোর বন্ধ করলো, নাখুমটি একজন ছিল বলো কুল্লা তোর খড় কই ঠিক ভাই, তোরই তারা দুদুর কাছে রাখ পাইস না, বন্ধ করে দিলাম।
গরু গরু
বনেজি খাসরছে লল কুচি নির্গেছে নাঙ্গির টল বন্ধ আঠাক। এই এই কথা কয়েকটা পাঁচ ছয়টা গরুর মতো দেখা যায়।
ওই ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
এই না হয় মার না পড়ে কটা খেয়াল নাই আমার। কুদয় না কুদয় না কুদয় না। ও একটা সাপ দেখলে অবাই দিয়ে আসতেছে, আপনি দেখলে ও সাপটা অবায় যায়, রাতে দেখে অবায় যায়। তিনটা হয়ে গেল। যদি একশো সাপ একটা বাড়ির থাকে, কমসে কম ঘরে দুই চারজন মানুষ মারি যাইব, টাকার সাপ না। আর এই সাপ আপনি চাষা যে গরমে হয়ে গেছে, এর জন্য লুকাইতে বাগান আইছে জান বাঁচা। ওই গুনে এই সাপের বাচ্চা রে ধর, সর্বনাশ, সব পাঁচ ছয় মাসের বাচ্চা ডাব দিয়ে ধরে বেলা। আয় আয় আয়
এই তুই যাচ্ছিস রে ভাই, তুই যাচ্ছিস রে, তুই যাচ্ছিস।
ওরে দেখতে হলে তাই গেলে খড়ের কাছে পড়ছে।
আচ্ছা
এই গরুগুলা কালা কোন বাড়ির? কালা বাবা দুটি বিশ ঢুকে আয়
এটা কোনে গেল?
আয়।
গরু আর আরো আছেন বেটা, বড় বড় তো
ও বাবা, এই যে যে এই সাপের এই
তুই তো যাচ্ছিস রে।
এ পান্ডে গুলো বেটা।
আও পার কাছে পড়ছিল নাকি? কথা কন না কেন? টেপরা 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 ছয় মামার এসামরে ফাটাম রে ফাটা বাবার কাছে দিলে বা বন্ধ, দক্ষিণ পূব পশ্চিম বন্ধ করে দিলাম।
এই পাঁচটা
আয় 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 আয়।
আরে ভাই বিদ্যা
কেটো সাপ কেটো সাপ কেটো সাপ ছুটি পেয়েছে বলো বলো।
তোর লামি যাও না রে,
পাঠান পাঠান পাঠান।
যাও
মেরি বোন নির্গতি নাম পাইছে মেরি বোন লেন্সের মধ্যে আমরা সুন্দরী নিবাইছে।
এ গীতা নিবাকি লগাই মেগি সঙ্গে টেনিয়া বাটান কি কিছু আছে হয়তো না, তাকে টান মারি
কুদয় না কুদয় না
যাকি টান মারি যাকি বেটা।
গলাকাটি তিলতিলে বাঠান তোর খড়কইটা ঠিকে।
দেখি পড়বে।
আয় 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 ও কব ওরে শেষে দেয় কুমড়ি আছে দুরা সাপ ধরতে মানা করছে তাও মানতি না মিশ্র বা। এদিকে আয়। আলো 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 চালান শেষে খাইস। কুদয় না কুদয় না কুদয় না গুজরাট লাটলে লাটলে গরু কটা ভালো করে চেক দে।
ওই আছে লাইট।
আছে একটা লাইট দে ভাই, আইবা লাইটটা দে, রুগী দে।
কুদয় না কুদয় না কুদয় না কুদয় না গুজরাট টিয়ার ঠুটি বিচ্ছড়ি মেরিবন লবলং।
গরু গরু বড় আছে, ওটা চার পাঁচটা আছে।